হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Suchi's Canvas-এর নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে একটু সময় পেয়েছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। রেসিপির নাম বান ধোসা। বাড়িতে যা যা ইনগ্রিডিয়েন্টস থাকে সেগুলো দিয়েই বানিয়ে নেওয়া যাবে। এটা কিন্তু বেশ হেলদি, যারা ক্যালোরি কনসিয়াস তারা কিন্তু এটাকে অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে জানাবেন এটা কেমন লাগলো। বাচ্চা থেকে বড় সবাই এটা খেতে ভালোবাসবে আশা করছি। তো সেই কারণে চলুন আজকে আমরা বানাই বান ধোসা।
কথা মতো আজকে হেলদি ব্রেকফাস্টটা শুরু করতে চলেছি, হ্যাঁ, যেটার ক্যালোরি কম হবে। তো আমি এখানে কি করেছি, ওটস 1 কাপ মতন ওটস গুঁড়ো করে নিয়েছি। তো সেই ওটসটা দেব। এটাকে আমি নাম দিয়েছি বান দোসা। ধোসার মতনই হবে কিন্তু বানের আকারে ছোট ছোট, আর সেটা কোনো চাল ডাল দিয়ে হবে না, একদমই ক্যালোরি কম থাকবে তাতে। আমি 1 কাপ মতন ওটস গুঁড়ো করে নিয়েছি, রোল্ড ওটস, আর তার সাথে একটু ওই 2 টেবিল স্পুন মতন আমি দিয়ে দিচ্ছি বেসন, ছোলার বেসন। ব্যাস, এই এর সাথে পরিমাণ মতো নুন দেব। আর ধোসার ওপরে দেওয়ার জন্য এখানে আমি পনির, গাজর, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা, ধনে পাতা আর একটু চিলি ফ্লেক্স, এগুলো আমি ধোসার জন্য ব্যবহার করব। ওটসের যে গুঁড়োটা, এটা আর বেসনটাকে একসাথে মিক্স করে নিয়েছি নুন দিয়ে। এর মধ্যে আমি দেব টক দই, ওই 2 to 3 table spoon মতন টক দই দিলেই হবে। আর বাকিটা আমি জল দিয়ে এটাকে একটু ঘন ঘন একটা ব্যাটার রেডি করব। এটা খেতেও ভালো হয় আর হেলদি, যারা হেলথ কনসিয়াস তাদের জন্য খুবই ভালো। তেলও লাগবে অল্প, আমি ননস্টিক ফ্রাই প্যান ইউজ করব এটার জন্য। এটা জল দিয়ে দিয়ে আপনারা নিজেরা একটু কনসিস্টেন্সিটা দেখে নেবেন। আর এটা যে কোনো টমেটো সস বা ধনে পাতার চাটনি, নাহলে সেজুয়ান চাটনি বা সেজুয়ান সস, এগুলো দিয়ে এটা খাওয়া যাবে। জাস্ট এরকম একটা ঘন একটা ব্যাটার হবে। আর এটা যদি একটু আগে থেকে করে রেখে দেন তাহলে আর একটু পাতলা করে করবেন, কারণ ওটসটা যখনই জলের সাথে মিশে যায় তখন আস্তে আস্তে ওটা ফুলতে থাকে। হ্যাঁ, আর যদি সাথে সাথে করে নেন তাহলে বেশি জল দেওয়ার দরকার নেই। আমি এখনই সাথে সাথেই করবো, ওই জন্য আমি বেশি জল দিলাম না।
এইরকম পোরিং কনসিস্টেন্সি হবে, এরকম, ঠিক আছে? এইবারে আমি দোসাটা বানাবো। গ্যাস আমি অন করে দিয়েছি। এবার তাওয়াটা একটু গরম হবে, আমি অল্প একটু তেল দেব। আগে একটু গরম করে নেব ভালো করে, তারপরে এটা আমরা ছোট ছোট বানাবো, বানের মতন ছোট ছোট হবে। দেখুন কেমন ঘন হয়ে গেছে, মানে 2 মিনিটও হয়নি। এইবারে অল্প অল্প করে এগুলো দিয়ে দেবো। একটু পনির দেবো, পনির ছিল ঘরে বলে পনির দিয়েছি, যা থাকবে ঘরে দিয়ে দেবেন, কোনো ব্যাপার না। একটু ধনে পাতা দিলাম, আপনারা ইচ্ছা করলে এখানে কারি পাতাও দিতে পারেন। আমি কারি পাতার ফ্লেভারটা অত একটা পছন্দ করি না বলে আমি কারি পাতাটা দিলাম না। এবার এটাকে জাস্ট একটু এবার এক পিঠটা হলে তারপর জাস্ট আস্তে করে উল্টে দিতে হবে, এরকম ভাবে চেপে চেপে দেবো। এটা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারবেন, কারণ এটা ঠান্ডা হলেও খেতে খারাপ লাগে না। গরম থাকলে তো ভালোই লাগে, কিন্তু ঠান্ডা হলেও এটা খারাপ লাগে না, খেতে ভালোই লাগে। আমি আরেকটু জাস্ট আরেকটু তেল দেবো। এরকম ভাবে উল্টে দেবো জাস্ট। আপনারা এটা ট্রাই করবেন, হ্যাঁ, আর ট্রাই করে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনাদের কেমন ভালো লাগলো। আর যদি কিছু অ্যাডিশন অল্টারেশন করতে হয়, আপনারা যদি কোনো সাজেশন দিতে চান আমাকে, অবশ্যই সেটাও জানাবেন, তাহলে আমার আরো ভালো লাগবে।
মোটা তো একটু টাইম লাগবে, একটু টাইম নিয়ে, নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে, কিন্তু সাইজটা এরকমই হবে। রোজ সকাল হলেই ভাবতে থাকি আজকে কি বানাবো, ব্রেকফাস্টে কি বানাবো। তো এরকম হেলদি ব্রেকফাস্ট হলে ভালোই হয়। দেখুন, এটা অলমোস্ট আমার রেডি হয়ে গেছে। এরপর আমি আর একটা দিয়ে দেবো। এটা দিতে দিতে দেখবেন না ঘন হয়ে গেছে, তখন যদি ঘন মনে হয় তখন আবার একটু জল দিয়ে এটাকে আরেকটু পাতলা করে নেবেন। এবার এর ওপর এগুলো ছড়িয়ে দেব। আপনারা ইচ্ছা করলে এর সাথে চিজও অ্যাড করতে পারেন, কিন্তু চিজটা দিলে আর সেটা হেলদি থাকবে না। তো বাচ্চাদের জন্য দেয়া যেতেই পারে, বড়রা খেলে চিজটা অ্যাভয়েড করাই ভালো, বা মাসে একদিন খাওয়া যেতেই পারে। কিন্তু যারা হেলথ কনসিয়াস, যাদের চিজ খেলে শারীরিক সমস্যা হবে, তারা খাবেন না অবশ্যই। যেমন আমি চিজটা অ্যাভয়েড করি। আগেরটায় আমি চিলি ফ্লেক্স দিইনি, এটা একটু চিলি ফ্লেক্সে দিচ্ছি। চিলি ফ্লেক্সটা দিলে আবার বেশি ঝাল ঝাল হয়, তো একটা আমি একটু কম ঝালে করলাম, আর একটু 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 বেশি ঝাল দিয়ে করছি। আপনাদের কাছে চিলি ফ্লেক্স না থাকলে দেবেন না, আমার কাছে রয়েছে, আমি একটু দিয়ে নিলাম। এবার একটুখানি তেল, ঠিক এরম ভাবে উল্টে দেবো। এটা মোটামুটি দুটো খেলেই পেট ভরে যাবে। এই দেখুন, আমাদের বান ধোসা রেডি হয়ে গেছে। আমি এখানে সেজওয়ান একটু সস দিয়ে সার্ভ করছি। হ্যাঁ, আপনারা যে কোনো সস বাড়িতে বা টক দই রায়তা দিয়েও আপনারা সার্ভ করতে পারেন এটা। আমি এখানে সেজওয়ান যে সসটা আছে ওটা দিয়ে সার্ভ করছি। তাহলে কেমন লাগলো আপনারা জানাবেন অবশ্যই। আর যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে এটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনাদের কাছে আমি যখনই ভিডিও আপলোড করব সেই নোটিফিকেশানটা চলে যাবে। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। টাটা।